মৌমাছি বা বোলতায় হুল ফোটালে তা বেশ যন্ত্রণাদায়ক। বেশিরভাগ ক্ষেত্রে হুল ফোটানো বিপজ্জনক না হলেও কারো কারো এগুলো থেকে অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। কিছু কিছু মৌমাছির বিষ বিপজ্জনক। শিশুদের মৌমাছি বা বোলতায় কামড়ালে বড়দের তুলনায় প্রতিক্রিয়াটা বেশি হয়। মৌমাছি বা বোলতায় কামড়ালে যা করবেন: যদি মৌমাছি বা বোলতা শরীরে কামড়ে বসে তাহলে তাকে তুলে ফেলুন। এগুলো সাধারণত ত্বকের সঙ্গে একই সমতলে আঁকড়ে বসে থাকে। এগুলোকে সরানোর জন্য প্রথমে আঙুলের মাথা দিয়ে আস্তে আস্তে এর উপরে এবং পাশে আঙুল বুলিয়ে যান, পরে হঠাৎ করে ঠেলে ফেলুন। মৌমাছি বা বোলতাকে কখনো খামচে বা চিমটি দিয়ে তুলবার চেষ্টা করবেন না, কারণ খামচানো বা চিমটি দেওয়ার কারণে বিষের থলি থেকে সব বিষ বেরিয়ে পড়ে এবং তা হুল দিয়ে আপনার শরীরে ঢুকে যেতে পারে। কিন্তু মৌমাছি বা বোলতাকে ঠেলে সরিয়ে দিলে এ ধরনের আশঙ্কা অনেকটাই কম হয়। হুল ফোটানো জায়গাটা বেশ লাল গরম হয়ে ফুলে যায়, সেখানে যন্ত্রণা হয়। তাই প্রথমেই জায়গাটিতে বরফের টুকরো চেপে ধরুন। বেশ কিছুক্ষণ এভাবে ঠান্ডা সেক দিন। এবার স্থানটিতে অ্যান্টিবায়োটিক ক্রিম লাগিয়ে দিতে পারেন। ক্রিম লাগানোর পাশাপাশি অ্যান্টিহিস্টামিন ওষুধও খেতে হবে। ব্যথার জন্য প্যারাসিটামল ওষুধ খেলেও চলবে, তবে এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। হুল ফোটানোর কারণে অনেকের মাথা ব্যথা, বমি, শ্বাসকষ্ট, হুল ফোটার জায়গা ছাড়াও সমস্ত শরীরে চুলকানো, চাকা ওঠা, শরীর ফুলে যাওয়া, পেটে তীব্র ব্যথা প্রভৃতি উপসর্গ দেখা দিতে পারে। এসব ক্ষেত্রে রোগীকে দ্রুত চিকিৎসকের কাছে বা হাসপাতালে নিয়ে যেতে হবে। যারা ওষুধ খেতে চাইছেন না তারা এই উপায়ে স্বস্তি পেতে পারেন। ১. বোলতা কামড়ালে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার তেল লাগিয়ে নিলে জ্বালা কমবে। মৌমাছি কামড়ালে তুলসী পাতার রস, ইউক্যালিপটাস তেল লাগালে স্বস্তি পাবেন। আবার অ্যালোভেরা জেলও শীতলতা প্রদান করতে পারে। অ্যালোভেরায় উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্যথা, চুলকানি, ফোলা ও জ্বালা ভাব কম করে। ২. বেকিং সোডা ও অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। তারপর ওই পেস্টটি প্রভাবিত স্থানে লাগান। বেকিং সোডা না থাকলে শুধু অ্যাপেল সিডার ভিনেগার লাগাতে পারেন। এই ভিনেগার বিষের অ্যাসিড নিষ্ক্রিয় করার পাশাপাশি ব্যথা কমাতে সাহায্য করে। তুলোয় ভিজিয়ে এই ভিনেগার ক্ষতস্থানে লাগাতে পারেন, অর্থাৎ যেখানে মৌমাছি বা বোলতা হুল ফুটিয়েছে। ৩. মৌমাছি কামড়ালে ওই জায়গায় মধু লাগান। মধু বিষকে তরল করে দেয়। মধুতে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণের ঝুঁকি কম করে। সামান্য মধু লাগিয়ে তা শুকোতে দিন। তারপর ঈষদুষ্ণ জলে ধুয়ে ফেলুন।
হলুদ ও মধু একসঙ্গে মিশিয়েও লাগানো যেতে পারে। চন্দন ও হলুদ গুঁড়ো মৌমাছি বোলতার কামড়ের কার্যকরী উপায়। চন্দন জ্বালাভাব শান্ত করে, আবার হলুদ চুলকানো ও ফোলাভাব কমায়। চন্দন ও হলুদের পেস্ট প্রভাবিত স্থানে লাগান, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন।